নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে আমার আজকের রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাই। এখানে আমি আজকে নিয়ে নিয়েছি পাবদা মাছ। প্রথমে নুন হলুদ মাখিয়ে আমি একটা ফ্রাই প্যানে সর্ষের তেল গরম বসিয়ে দিচ্ছি। পাবদা মাছটা কিন্তু খুব সাবধানে তেলের মধ্যে ছাড়বেন, কারণ পাবদা মাছ তেলে ছাড়ার পর ভীষণ তেল ছেটে। তো তার জন্য আপনাদের আমি একটা ছোট্ট টিপস দেবো। সর্ষের তেল যখন গরম হবে, এটা তো আপনারা অনেকেই জানেন, অল্প একটু তেলের মধ্যে আর সামান্য নুন আর সামান্য হলুদ দিয়ে দেবেন, তাহলে তেলটা একটু কম ছিটবে। এখানে আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি মাছটা আরেক পিঠ ভাজার জন্য পাল্টে দিচ্ছি। পাল্টে আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তারপরে আবারও দুটো মাছ আমি দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি কারণ কি তেল প্রচণ্ড ছিটছিল এদিক ওদিক, তো আমার হাতেও বেশ অনেকটাই তেল ছিটে লেগেছে, ওই জন্য আমি মাছগুলো ছেড়ে দিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছিলাম। এবার আমি দুটো দুটো করে সমস্ত মাছ ভেজে নিচ্ছি। আর লাস্টের দিকের মাছগুলো একটু ছোটো ছিল, প্রথমেরগুলো যতটা বড় ছিল লাস্টেরগুলো একটু ছোটো ছিল। তো আর পাবদা মাছ কিন্তু খুব সাবধানে পাল্টাতে হবে, কারণ কি এটা খুব নরম মাছ, তো এটা মানে ভেঙে যাওয়ার চান্স খুব বেশি থাকে, কিন্তু একটু সাবধানে পাল্টালে খুব একটা কিছু অসুবিধা হবে না। তো পাবদা মাছ যখন আপনারা পাল্টাবেন, ফ্লেমটা একদম লো করে নেবেন, দিয়ে পাল্টাবেন, দেখবেন খুব একটা মাছ ভাঙবে না। আরেকটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন, অল্প একটু কাঁচা লঙ্কা বাটা ভালো করে দিয়ে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি রোজকারের গুঁড়ো মশলা, নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কারণ আমার আদা রসুনের সাথেও লঙ্কা বাটা ছিল আর কাঁচা লঙ্কা ফোড়নেও দিয়েছি, তাই আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ঝোলটা ফুটিয়ে ওতে আমি ভিজিয়ে রাখা সর্ষে ভালো করে একটুখানি গুলিয়ে নিয়ে, এটা আমার গুঁড়ো সর্ষে করে রাখা থাকে, তো ওটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে একটু সর্ষে দিয়ে একবার ফুটে গেলেই আমি ভালো করে ওতে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার এটা ভালো করে ফুটে যাওয়ার পর সর্ষের তেল উপর থেকে ছড়িয়ে দিয়ে নামিয়ে দিচ্ছি। এটা গরম ভাতে সার্ভ করবেন, দারুণ।